আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে 200 ডিম দিয়ে দিব বাচ্চা ফুটানোর জন্য। প্রথমে ডিমগুলো বাছাই করে নিতে হবে, তার মধ্যে কোনো ভাঙা বা ছোট ডিম আছে কি না। ছোট ডিম থাকলে ওগুলো বাদ দিয়ে দেওয়াই ভালো, কারণ ওগুলাতে বাচ্চা তেমন একটা ভালো আসে না, ভালো হয় না, প্রতিবন্ধী বাচ্চাই জন্ম হয় অনেক সময়। তো আমরা ডিমগুলোর মধ্যে ফ্রেশ এবং বড় ডিমগুলো বাছাই করে দিয়ে দিব। আপনারা জানেন আমার নিজের তৈরি ম্যানুয়াল ইনকিউবেটরে আগেরবার 100 ডিম দিয়েছিলাম, তার মধ্যে 90% বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। তাই এবার আমরা 200 ডিম দিয়ে দিলাম বাচ্চা ফুটানোর জন্য। আগের বারের বাচ্চাগুলোর মধ্যে কিছু বাচ্চা এক ছোটো ভাই নিয়ে গেছে, আর কিছু বাচ্চা আমার নিজের কাছেই রেখেছি। ওগুলো গ্রোথ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে এখন পর্যন্ত। ওগুলোর আপডেট দিব নেক্সট ভিডিওতে। আপনাদেরকে আমন্ত্রণ রইল আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।